প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব আহ, স্বাগত জানাচ্ছি কানাডার পোর্টেজ লা প্রেরিতে। এটি হচ্ছে গিয়ে ম্যানিটোবা প্রভিন্সে, ম্যানিটোবা এবং সাসকাচুয়ানের মাঝামাঝি একটি শহর, তবে ম্যানিটোবা প্রভিন্সের মধ্যেই আহ, এবং ট্রান্স কানাডা হাইওয়ের পাশে এই শহরটি। তো এই শহরের আহ, একটি আহ, আবাসিক হোটেলে আবাসিক হোটেলে পুলিশ একটি বড় ধরনের অন্যায়ের খবর পেয়েছে এবং সেই অন্যায় জয় ইন্দর সাধু এবং আহ, সাতবীর সাধু, জয় ইন্দর সাধু এবং ইংরেজিতে তাদেরকে সান্ধু বলা হয়, আহ, সে জয় ইন্দর সান্ধু এবং আহ, সাতবীর সান্ধু নামে দুই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে। তারা হচ্ছে গিয়ে এই হোটেলটার মালিক। তো তাদের বিরুদ্ধে অভিযোগ কি? তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তারা আহ, ভুয়া প্রতিশ্রুতি দিয়ে মানুষকে কানাডা থেকে আহ, এই ভারত থেকে কানাডাতে নিয়ে এসেছে কানাডাতে, এবং এটা অবৈধ ট্রাফিকিং। এবং তারা আহ, যেটা করেছে যে সেটা হচ্ছে যে অবৈধ ট্রাফিকিং এর পাশাপাশি অবৈধ অর্থ উপার্জন করেছে। তো সে বিষয়টা নিয়ে যাওয়ার আগে একটু আহ, আমরা যদি একটু দেখাই যে আহ, যেটা হচ্ছে যে এই হোটেলটি আহ, এবং যদিও পুলিশের RCMP সেই হোটেলটির নাম উল্লেখ করেছে, শুধু RCMP হোটেলটির কোনো নাম বলেনি, শুধু সিটির নাম বলেছে। তবে সিবিসি নিউজ তাদের যে একটি তদন্তে, সেই তদন্তে তারা নিশ্চিত হয়েছে যে এই হোটেলটির মালিক হচ্ছে এই দুই আহ, দম্পতি। আহ, এবং RCMP অর্থাৎ রয়্যাল ক্যানাডিয়ান মাউন্টেড পুলিশ তারা তাদের ওয়েবসাইটে এই যে এই খবরটি দিয়েছে, তারা কি করেছে এবং কীভাবে কি আটক করেছে। যারা আগ্রহী তারা এই নিউজটি পড়ে নেবেন। তো তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি যে কানাডার মধ্যে থেকে যারা আছেন তারা আহ, অনেকেই এইভাবে LMIA নিয়ে এসেছেন এবং তারা আহ, এইভাবে বিভিন্ন আহ, অন্যায় শিকার হচ্ছেন। তো যারা অন্যায় শিকার হচ্ছেন, দয়া করে এখানে একটি ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, Canadian human trafficking hotline phone. এগুলি খুব সম্ভবত ফ্রিও ফোন, কোনো চার্জেরও প্রয়োজন হয় না। নাম্বার হচ্ছে plus one eight three three nine zero zero one zero one zero, দেখতে পাচ্ছেন। এই নাম্বারে ফোন দিলে পরে পুলিশে অ্যাকশন হবে কানাডার মধ্য থেকে। আর যদি আপনি কানাডার বাইরে থেকে কাউকে যদি এই LMIA এর জন্য টাকা পয়সা দিয়ে থাকেন, সেটা আসলে গভর্নমেন্টের কিছু বা পুলিশের কিছু আহ, করণীয় নাই। কারণ বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখেন, মাফ করবেন, তারা এই টাকা পয়সা কিন্তু কানাডা পর্যন্ত আসে না, কানাডায় আপনারা লেনদেন করেন না। আর একটা হচ্ছে যে ব- আহ, কিছু এনজিও রয়েছে ম্যানিটোবাতে, স্যালভেশন আর্মি রয়েছে, ওদের ইমেল আইডি এবং ফোন নাম্বার দেখছেন। কা- কেউ যদি আহ, এই বিষয়ে যদি প্রতারিত হন তাহলে ডিরেক্টলি তাদেরকে ফোন দিতে পারেন, তারা আপনাকে অবশ্যই আহ, সাহায্য করবে। তো আসেন এবার একটু মূল ঘটনাতে যাই, যে সেটা হচ্ছে যে Portage la Prairie Portage la Prairie আপনারা জানেন যে কানাডার মধ্যে একটি, ম্যানিটোবার মধ্যে একটি অন্যতম বড়, কানাডার মধ্যে কানাডার সাথে হিসাব করতে গেলে খুবই ছোট হবে। এবং পোর্টেজ লা প্রেইরি একটি চমৎকার নয়নাভিরাম জায়গা, সেখানে ডেল্টা বিচ সহ বেশ কিছু বিচ রয়েছে এবং লেক রয়েছে। ম্যানিটোবা থেকে খুব দেড় ঘন্টা ড্রাইভের মতো হবে। তো সেই পোর্টেজ লা প্রেইরিতে একটি হোটেল স্থাপন করে এই সাধু দম্পতি সাধু দম্পতি হোটেল স্থাপন করে। এবং এই হোটেলটি হচ্ছে ট্রান্স কানাডা হাইওয়ের পাশে, যেটা বললাম যে Portage la Prairie trans Canada হাইওয়ের সাথে, অর্থাৎ কানাডার এ প্রান্ত থেকে ও প্রান্তর যে রাস্তাটা, অর্থাৎ কোস্ট টু কোস্ট, একটা হচ্ছে গিয়ে আটলান্টিক থেকে প্রশান্ত, সেই কোস্ট টু কোস্টের মধ্যেই কানাডার বড় বড় শহরগুলি। তো পোর্টেজ লা প্রেইরি হচ্ছে গিয়ে এই আপনার এই ইসের পাশে, কি জানি বলে, এই রাস্তার পাশে। এবং সেখানে তারা একটি হোটেল খুব সম্ভবত কেনেন, তারা নিজেরা করেননি। এবং এই হোটেলগুলি জানেন যে আসা যাওয়ার পথে ট্রাকার্সরা এখানে বিশ্রাম নেয়, সাধারণ মানুষরা যখন যখন ক্রস কান্ট্রি ড্রাইভিং করে, অর্থাৎ কানাডার এক মাথা থেকে আর এক মাথা যায়, সে সময় তারা এই জায়গাগুলিতে থাকে, এই জায়গাগুলিতে থাকে। এবং ঠিক সেই ধরনের একটি হোটেলে এই দম্পতি তারা ব্যবসা ফেঁদেছেন। হোটেলের ব্যবসাও আছে এবং হোটেলের ব্যবসায় আপনারা জানেন যে এই সমস্ত ব্যবসাতে প্রফিট করতে হলে প্রফিট করতে হলে লাভের লাভ হয়, কিন্তু তার চেয়েও বড় লাভ হচ্ছে যে যদি কোনো আদম ব্যবসা করতে পারে। তো তারা এই ধরনের একটি আদম ব্যবসায় জড়িয়েছিল। এবং আপনারা সিবিসি নিউজের খবর দেখছেন, সিটিভি নিউজেরও এই বিষয়ে খবর দেখছেন এবং তারা অত্যন্ত গুরুত্বের সাথে এই খবরটি আলোচনা করেছে, দিয়েছে। তো তারা কি করছিল? তারা করছিল যে ভারত থেকে চারজনকে নিয়ে আসে, ভারত থেকে চারজনকে নিয়ে আসে, হয়তো তারা যখন এলএমআই এর সুযোগ ছিল, যখন ভিজিট ভিসায় এসে কাজ করার সুযোগ ছিল, এবং তখন তারা কি এখানে আট ঘন্টা কাজের কথা হলেও পনেরো ঘন্টার উপরে তাদেরকে দিয়ে কাজ করানো হতো এবং পনেরো ঘন্টা দিয়ে কাজ করানো হতো। এবং তাদের বা তাদের ফটো আইডি, অর্থাৎ হয়তো ইন্ডিয়ান পাসপোর্ট সেগুলো নিয়ে গিয়েছিল এবং তাদের যে ম্যানিটোবার যে ন্যূনতম শ্রমের মজুরি হয়তো তেরো ডলার বা সাড়ে তেরো ডলার, তার চেয়ে অর্ধেক টাকা দিত বা অর্ধেক ডলার দিত এই জয় ইন্দর সাধু এবং সাতবীর সাধু দম্পতি। তো একটা পর্যায়ে সেই চারজন তাদেরকে তাদেরকে তারা বিরক্ত হয়ে পুলিশকে ফোন দেয়, পুলিশ ফোন দিয়ে তাদেরকে উদ্ধার করে এবং উদ্ধার করার পরে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং তারা এখন অ্যারেস্ট অবস্থায় আছেন। এবং যে চারজন কে পুলিশ উদ্ধার করে তারাও এখন নিরাপদ আশ্রয়ে আছে বলে যেটা জানিয়েছে, হয়তো তারা স্যালভেশন আর্মির তত্ত্বাবধানে আছে। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। তো যেটা হচ্ছে যে এই হচ্ছে সার্বিক পরিস্থিতি, অর্থাৎ যেটা হচ্ছে যে পুলিশ তৎপর সব সময়। এখন আপনাকে পুলিশের সাথে যোগাযোগ করতে হবে এবং এইভাবে এই যে এই দম্পতির যে হোটেল ব্যবসা, এই হোটেল ব্যবসা শুধু যে এদের তাদেরই না, কানাডা এইভাবে হাজারো হাজারো রয়েছে এবং বিশেষ করে যাদের এইভাবে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য রয়েছে কানাডাতে, প্রায় সবারই বিরুদ্ধে কিন্তু এই ধরনের মানব পাচারের অভিযোগ রয়েছে। অর্থাৎ তারা এলএমআই অ্যাপ্রুভ জব দিয়ে তারপরে তারা কানাডাতে লোক নিয়ে আসতো। তো এই পথগুলি বন্ধ হয়ে গিয়েছে, আপাতত আপাতত আর নেই। এখন এলএমআই ইস্যু করাটা গভর্নমেন্ট অনেক দেখে শুনে বুঝে তারপরে করছেন। তো এ বিষয়ে আবারও বলি যে কেউ যদি প্রতারণার শিকার হন তাহলে আমি ভিডিও শুরুতে যে ফোন নাম্বারটা দেখিয়েছি সেই ফোন নাম্বারে দয়া করে ফোন দেবেন। আর ভিডিওর শেষে একটা কথা বলি যে বাংলাদেশ থেকে অনেকেই আগে টাকা কি আগে কাজ পরে টাকা, এগুলি ভাই কখনোই হয় না। এই যে এই যে চারজনকে আটক করা হয়েছে, মানে ভিতরের খবর নিয়ে দেখেন, কেউই কিন্তু পঞ্চাশ লাখ ক্যানাডিয়ান ডলারের কমে দিয়ে এখানে আসে নাই, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় কমপক্ষে পঞ্চাশ হাজার ক্যানাডিয়ান ডলার বা ষাট হাজার ক্যানাডিয়ান ডলারের কমে দিয়ে কেউ আসে নাই, যেটা বাংলাদেশি টাকায় হচ্ছে গিয়ে কমপক্ষে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা। তো এই যে এই হোটেল মালিক যে সাধু দম্পতি, তারা পঞ্চাশ ষাট হাজার ডলার তারা এক বছরেও কিন্তু এই হোটেল থেকে মেক করাটা তাদের জন্য খুব ডিফিকাল্টি হয়ে দাঁড়ায়। তো এরা করে কি, এরা এইভাবে মানুষকে আনে, মানুষকে এনে আবার আরেকটি হোটেল দেয়, আবার এইভাবে ব্যবসা করে। এরা কিন্তু এইভাবে ব্যবসা করে যায়। তবে এখন যেহেতু ধরা পড়েছে, এদের বিপুল অঙ্কের একটি ফাইন হবে এবং এই ফাইনটা তাদের আসলে হোটেল বেচলে পরেও কিন্তু তারা এই ফাইনের টাকা উঠাতে পারবে না। তো যেটা হচ্ছে যে পুলিশকে জানাতে হবে যে কোনো বিপদেই। মনে রাখবেন যে কানাডার সবচেয়ে আপনার যে কোনো বিপদে আপনার প্রথম রেসপন্ডেন্ট হচ্ছে পুলিশ, আপনার ফ্যামিলি না, আপনার আত্মীয় স্বজন না, কেউই না। প্রথম রেসপন্ডেন্ট হচ্ছে পুলিশ। অতএব পুলিশের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, নাইন ওয়ান ওয়ান ফোন দিবেন এবং এই যে কোনো ট্রাফিকিংয়ের জন্য আমি যে ভিডিও শুরুতে নাম্বারটি দিলাম সেই নাম্বারে যোগাযোগ রাখবেন। তো আপনার আশেপাশে যদি এইভাবে কেউ প্রতারণার শিকার হয়ে থাকেন, তারা যদি পুলিশকে রিপোর্ট করতে ভয় পায়, যদি না করে, আপনি করুন অন্তত। কারণ আমরা চাই কানাডাতে এইভাবে লুকিয়ে ছাপিয়ে যেন কোনো অন্যায় আর না হয়। তো দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।